Harekrishna, Radhe Radhe, Har Har Mahadev, জয় শনি মহারাজের জয়। তো বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আজকেও কিন্তু নিয়ে চলে এসেছি আরও একটি নতুন আলোচ্যমূলক বিষয়। তো বন্ধুরা, আজকে আমরা যে রাশি সম্পর্কে আলোচনা করব কিংবা জানবো সেটি কিন্তু হলো সিংহ রাশি। তো বন্ধুরা, দু হাজার পঁচিশের শেষ মাস অর্থাৎ ডিসেম্বর মাস কেমন কাটতে চলেছে সিংহ রাশির জাতক জাতিকাদের? শারীরিক, মানসিক, প্রেম, দাম্পত্য, শিক্ষা, ব্যবসা, চাকরি সমস্ত কিছুরই কিন্তু বিষয়বস্তু তুলে ধরবো আপনাদের সামনে। তো বন্ধুরা, দু হাজার পঁচিশের শেষ মাস অর্থাৎ ডিসেম্বর মাসে কিন্তু শনিদেব মার্গী অবস্থায় দেখতে পাওয়া যাবে এবং ডিসেম্বরের পাঁচ তারিখের পর থেকেই কিন্তু সিংহ